You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
শাকিব খানকে তালাক দেওয়ার বিষয়ে একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদে ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু ইসলাম খান। তার দাবি, সংবাদটি বানোয়াট ও মিথ্যা। আজ মঙ্গলবার শাকিবকে তালাক দেবেন অপু বিশ্বাস, এমন শিরোনামের সংবাদ প্রকাশ হয় বাংলাদেশের একটি পোর্টালে। এর প্রেক্ষিতে অপু বিশ্বাস আমাদের বলেন, কি আজে বাজে কথা লিখেছেন ওনারা, আর পারছি না আমি। ওদের সম্পাদককে ফোন করছি, কিন্তু কেউ ফোন ধরছে না। মিথ্যা, বানোয়াট আর উদ্ভট খবর ছেপেছে, অথচ কেউ আমার সাথে কথা বলেনি খবরটি ছাপার আগে। অপুর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ওই পোর্টালে লেখা হয়, শুধু জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে অংশ নিতেই কলকাতার কাজ শেষ না করেই দেশে ফিরেছেন অপু বিশ্বাস। কিন্তু কলকাতায় শাকিবের কাছে অপমানিত হয়েছে অপু বিশ্বাস, তাই রেগে আছেন। এমনকি শাকিবকে তালাক দিয়ে আবার নিজের অবস্থান একাই চলচ্চিত্রে প্রতিষ্ঠিত করবেন বলেও হুমকি দিচ্ছেন। যদিও এ বিষয়ে অপু বিশ্বাসের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অপু বলেন, আমি পারিবারিক বিষয়ে নিউজ করা পছন্দ করি না। এই নিউজটা আমার না, আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। আমি আইনি ব্যবস্থা নেব, কিন্তু তারা যদি নিউজটি সরিয়ে নেয় এবং দুঃখ প্রকাশ করে আরেকটা নিউজ করে, তাহলে আমি আইনি ব্যবস্থা নেব না। গতকাল সোমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 এর অনুষ্ঠানে অপু বিশ্বাস অংশ নিলেও স্বামী এবারের শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাওয়ায় শাকিব খানের সঙ্গে তার কোনো কথা হয়নি। আপনাদের কি মতামত এ বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।